১৮তম নিবন্ধনের ফল পুনর্মূল্যায়নের দাবি, যা বলছে এনটিআরসিএ। তো আপনারা সবাই জানেন ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রায় ৮৩,০০০ প্রার্থী লিখিত পাশ করেছে এবং তাদের ভাইবা চলমান, সামনে ভাইবা দিবেন। তো এমতো অবস্থায় বেশ কিছু সাবজেক্টের প্রার্থীরা কয়েক দফায় কিন্তু তারা আন্দোলন করেছে এবং তারা বলছে যে তাদের ফল আবার পুনরায় মূল্যায়ন করা হোক এবং তারা বলছে যে এনটিআরসিএ হয়তো ভুলভাবে পরীক্ষার খাতা দেখেছে। তো বেশ কিছু জটিলতা আছে। তো সেই ক্ষেত্রে আসলে এনটিআরসিএ কি বলছে, যে এনটিআরসিএ কি ফল পুনর্মূল্যায়ন করবে নাকি? তো সর্বশেষ আজকে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে the daily ক্যাম্পাসে। চলুন আমরা প্রতিবেদনটা পর্যালোচনা করি। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছেন পরীক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে বিভিন্ন কর্মসূচিও পালন করছেন তারা। তবে নিবন্ধন নীতিমালা অনুযায়ী পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই বলে জানিয়েছেন এনটিআরসিএ। রোববার ১৭ নভেম্বর সন্ধ্যায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। তিনি বলেন, শিক্ষক নিবন্ধনের নীতিমালায় কোথাও ফল পুনর্মূল্যায়নের কথা উল্লেখ নেই, ফলে আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। তবে প্রার্থীরা আমাদের কাছে আবেদন করেছেন, তাদের আবেদন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় নির্দেশ দিলে প্রার্থীদের ফলাফল পুনর্মূল্যায়ন করা হতে পারে। এদিকে এনটিআরসিএ চেয়ারম্যান পদত্যাগ সহ ৫ দফা দাবি জানিয়েছেন ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থীরা। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে ১৮তম শিক্ষক নিবন্ধন ভুক্তভোগী পরীক্ষার্থী বৃন্দুর ব্যানারে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধন পরীক্ষার্থীদের পক্ষে সমন্বয়ক ইলিয়াস হোসেন বলেন, জুলাই অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি, আন্দোলনের অংশ নেওয়ার কারণেই নিজের ঘরে থাকতে পারেনি। কিন্তু দেখা যাচ্ছে আন্দোলনকারী ছাত্র সমাজ আজ এনটিআরসিএ এর মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছে। তিনি বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সব বিষয়ে ৫ নম্বর হিসেবে ৪০ বিবেচনা করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের অনেক পরীক্ষার্থী ১০০ নম্বরের সঠিক পরীক্ষা দিয়েও লিখিত পরীক্ষায় ফলাফলে অকৃতকার্য দেখানো হয়েছে। অথচ আমাদের অনেক সহপাঠী মাত্র ৪০ নম্বরে উত্তর করেছে, কিন্তু ফলাফলের তালিকায় তাদের নাম এসেছে। আমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। পরীক্ষার্থীদের দাবিগুলো হলো নিম্নোক্ত রোল নম্বরধারীদের লিখিত পরীক্ষার খাতা পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করা, ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলমান অবস্থায় দ্রুত ফলাফল পুনঃ পরীক্ষণ করা, এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং যুগ্ম সচিব নূরে আলম সিদ্দিকীর পদত্যাগ, পূর্ণাঙ্গ ফলাফল রোল উল্লেখ সহ এনটিআরসির ওয়েবসাইটে প্রকাশ করা এবং খাতা অন্য কোনো খাতার সাথে সংযুক্ত করে আমাদের অকৃতকার্য করা হয়েছে কিনা তা তদন্ত করা।
তো এটাই ছিল আসলে সর্বশেষ। তবে আজ পর্যন্ত এনটিআরসিএ এর কোনো খাতা পুনর্মূল্যায়ন করা হয়েছে বলে আমরা শুনিনি। তো যেহেতু এনটিআরসিএ থেকে বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে তারা সিদ্ধান্ত নেবে, তো আপনাদের কি মনে হয় যে এই খাতা কি আসলেই পুনর্মূল্যায়ন করা সম্ভব বা পুরো পুনর্মূল্যায়ন করা উচিত? তো আপনারা সবাই জানেন যে এবার কিন্তু সিলেবাসও ভিন্ন ছিল। আমার মনে হয় সব থেকে কঠিন পরীক্ষাই এবার হয়েছে। তারপরেও যারা আসলে ফল পুনর্মূল্যায়নের জন্য দাবি করছেন, তো তাদের বিষয়টা বিবেচনা করবেন মন্ত্রণালয়। তো এই ছিল সর্বশেষ তথ্য। ধন্যবাদ।